সকলের সামনে কুসুমকে দোষ প্রমাণ করে এবার কুসুমের বাবার শিক্ষার ওপরে আঙুল তুলল সঞ্জয়। তখন সঞ্জয় বিয়ের আসরে বাড়ি ভর্তি লোকের সামনে কুসুমের বাবাকে অপমান করে বলতে থাকে হাততালি দিয়ে, বাহ বাহ, আপনি তো অনেক গর্ব করে বলেন যে আপনার মেয়েটা নাকি ভাজা মাছ উল্টে খেতে জানে না, অথচ দেখুন আপনার মেয়ে বিয়ের আসর থেকে অন্য এক রোমিওর হাত ধরে পালিয়ে গেল, আর সেটা আপনি কিছুই বুঝতে পারছেন না। আপনি এখনো পর্যন্ত ভাবছেন যে আপনার মেয়ে হয়তো কোথাও আছে, ঠিক সময় মতো আপনার মেয়ে এখানে চলে আসবে। আপনার কি আমাকে বোকা ভেবেছেন নাকি? তখনই ঈশান বলতে থাকে, সঞ্জয় মুখ সামলে কথা বলো, তুমি কিন্তু ভুলে যাচ্ছ তোমার হবু শ্বশুর মশাইয়ের সঙ্গে তুমি কথা বলছো। কাকে কি বলছো বলো তো? আর কুসুমকে আমরা খুব ভালো করেই চিনি, ও সেরকম মেয়েই নয়। ও যদি সত্যিই কোনো সম্পর্কে জড়াতো তাহলে কুসুম এই সম্পর্কের কথা স্বয়ং নিজে এসে আমাদেরকেই আগে বলতো। অন্যদিকে কারোর রিলেশন নিয়ে এতটুকু আমি অন্তত দাবি করে বলতে পারি। তখনই দেবলীনা বলতে থাকে, ঈশান তুমি এতটুকু কি করে গ্যারান্টি দিয়ে বলছো বলো তো? এখানে কিনা কুসুমের নির্দোষ হওয়ার কোনো রকম কোনো অজুহাত তোমার কাছে নেই। তুমিই ভাবো না, কুসুম যদি সত্যিকার অর্থে নির্দোষ থাকতো তাহলে ওর নিজের হবু বরের সঙ্গে এখন বিয়ের পিঁড়িতেই থাকতো। ও এখন কোথায় আছে, ও এখন কার সঙ্গে আছে, ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, এটা কি করে তুমি বলতে পারবে? তখনই শঙ্কর বলতে থাকে, দোহাই দেবলীনা ম্যাডাম, এইভাবে আমার মেয়ের চরিত্রটাকে টেনে নিচে আনবেন না। আমি মানছি যে আমার মেয়েটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি বাবা হিসেবে এটুকু আমার শিক্ষার উপরে জোর আছে যে আমার মেয়েকে এতটা নিকৃষ্ট শিক্ষা দেইনি যার ফলে কিনা আমার মেয়ে আমার মুখে চুনকালি লাগিয়ে এইভাবে পালিয়ে যায়। কেন জানি না মনে হচ্ছে ও এখন পরিস্থিতির শিকার, ওকে হয়তো কেউ গায়েব করে দেওয়ার চেষ্টা করছে। মানে ইন্দ্রাণী বলতে থাকে, কে এইরকম কাজ করতে পারে বলো তো? আমারও কোনোভাবে বিশ্বাস হচ্ছে না যে কুসুম এইরকম নোংরা জঘন্য কাজ করতে পারে। যদি থেকেও থাকতো তাহলে কেউ না কেউ ওই সম্পর্কের কথা তো জানতে পারতো। অন্যদিকে ঈশানের কাকিমণি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বলতে থাকে, দিদি গো দিদি, কুসুমের নষ্টামি কতটা বা দেখেছো বলো তো? তোমাকে একটা জিনিস না দেখালে তোমাকে তো বিশ্বাসই করাতে পারবো না। এই দেখো, আমাকে কিছু ছবি তুলে কিছু লোক পাঠিয়েছে আমাকে দেখানোর জন্য, আমাদের বাড়ির ছোট ছেলের সঙ্গে ও কিভাবে গা মাখামাখি করছে। এইভাবে বড় লোকের ছেলেদেরকে ফাঁসানোর জন্য যখন চেষ্টা করে তখন দেখলো কি এই বাড়ির ছেলেরা ওর ফাঁদে পা দেয়নি, তখন অন্য বড় লোক বাড়ির ছেলেদেরকে ফাঁসানোর জন্য আবার চক্রান্ত করা শুরু করে দিয়েছে। বুঝেছো তো দিদি? তাই আমি বলছি যে দেখো, অন্য কোনো আশিকের কাছ থেকে ও হয়তো ব্ল্যাকমেল করে তার কাছ থেকে টাকা নিতে গিয়েছে, তার জন্য হয়তো ওর মনে নেই যে আজকের ওর বিয়ে, অথচ ওর বরকে ঠিক বিয়ের পিঁড়িতে দাঁড় করে দিয়েছে। সঞ্জয় বলতে থাকে, আমি এখানে দাঁড়িয়ে থেকে কি করব। আমার সঙ্গে কি ঠাট্টা তামাশা হচ্ছে, এখানে মশকরা হচ্ছে? অবশ্যই এর জন্য আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে। গোটা ঘরভর্তি লোকের সামনে, আত্মীয় স্বজনের সামনে আমাকে এরকম করে অপমান অপদস্থ করতে হলো, এটাতে আমি আশাবাদী ছিলাম না। এই সব কিছু যখন আমাকে পোহাতে হচ্ছে তার ক্ষতিপূরণ আপনাকেই দিতে হবে। এই সব কিছু আপনি মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।